বিনামূল্যে কোর্স শুনতে অবাক লাগছে, কিন্তু এটাই সত্যি। প্রযুক্তির দুনিয়ায় টিকে থাকতে গেলে এখনই শিখতে হবে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই। আর সেই সুযোগই নিয়ে এসেছে শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠান Google। প্রযুক্তি দিন দিন বদলাচ্ছে, আর সেই পরিবর্তনের সবচেয়ে বড় চালিকা শক্তি হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই। বর্তমানে বিশ্বের প্রায় সব বড় বড় প্রতিষ্ঠানই তাদের কার্যপ্রণালীতে এআই কে অন্তর্ভুক্ত করছে। এমনকি আমাদের দৈনন্দিন জীবনেও এআই এর ব্যবহার বেড়েছে কয়েক গুণ। আপনি কি জানেন, গবেষণায় বলা হচ্ছে আগামী পাঁচ বছরে চাকরির বাজারে সবচেয়ে বেশি পরিবর্তন আনবে এআই এবং অটোমেশন। অনেক পুরনো কাজ ধীরে ধীরে অপ্রাসঙ্গিক হয়ে পড়বে, আর নতুন সুযোগ তৈরি হবে শুধুমাত্র এআই দক্ষদের জন্য। তাই চাকরি পেতে হলে বা বর্তমান চাকরি টিকিয়ে রাখতে হলে এআই এর উপর ভালো দখল থাকা একেবারেই বাধ্যতামূলক। কিন্তু সমস্যা হলো, অনেক প্রতিষ্ঠান লাখ লাখ টাকা ফি নিয়ে এআই কোর্স করায়, ফলে অনেক শিক্ষার্থী বা চাকরি প্রার্থীদের জন্য এটি হয়ে যায় ব্যয়বহুল। তবে এবার সেই সমস্যা দূর করতে Google নিয়ে এসেছে দারুণ সুযোগ, সম্পূর্ণ বিনামূল্যে এআই শেখার কোর্স। এখন প্রশ্ন হলো, কেন এই কোর্স করবেন সম্পূর্ণ বিনামূল্যে? এক টাকাও খরচ করতে হবে না। অনলাইন ভিত্তিক কোর্স, তাই আপনি যে কোনো জায়গা থেকেই শিখতে পারবেন। নতুনদের জন্য সহজভাবে ডিজাইন করা হয়েছে, তাই আগের কোনো অভিজ্ঞতা না থাকলেও শিখতে পারবেন। গুগলের বিশেষজ্ঞদের তৈরি করা কন্টেন্ট যা আপনাকে এআই সম্পর্কে বাস্তব জ্ঞান দেবে। কোর্স শেষে সার্টিফিকেট যা চাকরি বা ক্যারিয়ার গঠনে সহায়ক হবে। কোর্স তালিকা: Introduction to generative A I, generative A I কিভাবে কাজ করে, Operational mechanism of A I, A I প্রযুক্তির মূল কার্যপ্রক্রিয়া, Introduction to large language models, বড় ভাষার মডেলের ধারণা ও প্রাথমিক শেখা, ইন্ট্রোডাকশন টু রেসপন্সিবল এআই, কৃত্রিম বুদ্ধিমত্তার নৈতিক ব্যবহার ও ভবিষ্যৎ। এই কোর্সগুলো করার পর আপনি generative A I, large language models, machine learning এবং এআই এর নৈতিক ব্যবহার সম্পর্কে ভালো ধারণা পাবেন, যা আপনাকে চাকরির বাজারে এগিয়ে রাখবে। শুধু তাই নয়, গুগলের এই কোর্সগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনি নিজের সুবিধা মতো সময় নিয়ে শিখতে পারেন। চাকরিজীবী শিক্ষার্থী বা যে কেউ এই কোর্স করতে পারবেন। কোর্স কিভাবে করবেন? প্রথমে গুগলের নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। এরপর আপনার পছন্দের কোর্স বেছে নিন। ধাপে ধাপে কোর্স সম্পূর্ণ করুন এবং কুইজ ও অ্যাসাইনমেন্টের মাধ্যমে নিজের দক্ষতা যাচাই করুন। কোর্স শেষ হলে সার্টিফিকেট সংগ্রহ করুন। তাহলে আর দেরি কেন? এখনই রেজিস্ট্রেশন করুন এবং ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করুন। এটি শুধুই সুযোগ নয়, এটি আপনার ক্যারিয়ারের নতুন দিগন্ত খুলে দেওয়ার একটি প্ল্যাটফর্ম। শিখুন, এগিয়ে যান এবং স্বপ্ন পূরণ করুন। সব বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন এবং এই গুরুত্বপূর্ণ সুযোগটি যাতে সবাই পেতে পারে তার জন্য আপনার পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করুন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।